আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাইকে নিয়ে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজও ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখন সকাল নয়টা বাজে। তো আমি হচ্ছে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম, তারপর ওষুধ খেয়ে এখন চলে আসলাম পরোটা বানাতে। আজকে সকালের নাস্তা হবে পরোটা। তো পরোটা সাথে আমাদের সবজি ছিল সেটা আর দুধ চা বানাবো। তো এক পাশ থেকে পরোটাটা বানিয়ে নিচ্ছি, অন্য পাশ দিয়ে দুধ চা বানানোর জন্য লিকারটা বানিয়ে নিচ্ছি। তো এখানে দুধ চাটা এখন বানিয়ে নিতেছি, পরোটাটা বানানো শেষ তো শেষ করে চলে গেলাম। এখন সব কিছু নিয়ে টেবিলে চলে যাব, কারণ আমরা সবাই মিলে এখন টেবিলে খাবো। তো নিয়াজ, আফিফা, ওর বাবা ওরা হচ্ছে ঘুম যেতেছে। তো আমি গিয়ে ওদেরকে ঘুম থেকে ডাকাডাকি করে উঠালাম। আর এপাশ থেকে চাটা আবার বসিয়ে দিলাম। চাটা আবার আরেকটু জাল দিয়ে নিতেছি, তাহলে গাঢ় হয়ে যাবে চাটা। এভাবে দুধ চা বানালে আমার থেকে অনেক ভালো লাগে। লিকার করে আমি সবসময় এভাবে দুধ চাটা বানিয়ে থাকি। অফ ক্যামেরা সবাই মিলে নাস্তাটা করে নিলাম। এরপর হঠাৎ করে আকাশটা মেঘলা হয়ে গেল, অনেক কালো হয়ে আকাশটা, বৃষ্টিটা নেমে গেল। তো নাস্তা খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম। আমি এখন ঘর দরজাগুলো গুছিয়ে নিব। আর নিয়াজকে আমি বলতেছি যে তুমি পড়তে বসো, ও আমাকে বলতেছে যে আম্মু আমি একটু বৃষ্টিটা দেখতেছি। তো হচ্ছে দরজার পাশে বসে চেয়ারের মধ্যে বৃষ্টিটা দেখতেছে। ঘর দরজাগুলো অফ ক্যামেরা গুছিয়ে নিলাম। প্রথমে সামনের রুমটা গুছিয়ে নিলাম সুন্দর করে, এরপর সব রুম এক এক করে গুছিয়ে নিব। এরপর আমি এসে বারিন্দা দেখি অনেকটা পানি চিস মেরে পানি ভরে গেল বারিন্দা। তারপর আমি হচ্ছে এগুলো ভালো করে মুছে পরিষ্কার করে নিতেছি। অফ ক্যামেরায় অন্য অন্য কাজগুলো করলাম, সেটা আর আসলে তুলে ধরতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে আর সময়ও তেমন হাতে বেশি ছিল না। কারণ এসব কাজ করে আবার ভিডিও করা কিন্তু আমার পক্ষে অনেক অনেক কষ্ট হয়ে যায়, এক হাতে ভিডিও করা আর অন্য হাতে কাজ করা। তবু কি করব, তাই আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই। আপনারা আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবেন আর আমাকে সাপোর্ট করে আমার পাশেই থাকবেন। তো এখন হচ্ছে আমি চলে আসছি আমার রুমের মধ্যে। তো এখন আমার রুমটা গুছিয়ে নিব। তো মশারিটা খুলে নিতেছি আর অফ ক্যামেরা আমি সব কিছু গুছিয়ে নিলাম, কিন্তু ওই সময় ভিডিও করলাম না। তো আজকে দুপুরের জন্য রান্না করব আজকে। তো এই ডাউলগুলো হচ্ছে মাসকালাই ডাউলের মতো, ডাউলগুলো কিন্তু বড় সাইজের। আমাদের দেশে আমরা এটাকে বলি হেলম ডাউল। তো এগুলোর নাম কিন্তু আপনারা কে কীভাবে চিনেন জানেন সেটা তো আর আমি জানি না। তো এখানে রান্না করার জন্য আমি কিছু মাছ, মাছের লেজ, মাথা নিয়ে নিলাম। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন একটি বাটিতে রেখে দিলাম।
আজকে দুপুরে বাসায় রান্না করার জন্য কোনো সবজি ছিল না, শুধু মাছ ছিল। তো তাই চিন্তা ভাবনা করলাম যে কি রান্না করব কি রান্না করব। তারপর ভেবে দেখলাম যে এ ডাউলগুলো এভাবে পাতলা করে মাছ দিয়ে, টমেটো দিয়ে, ডিম সাথে দিয়ে রান্না করলে অনেক টেস্ট, অনেক ইয়ামি লাগে খেতে। তো আমি ঠিক সেভাবে আজকেও রান্না করব। আমি এটা আরও কয়েকবার রান্না করছি। তো প্রথমে মাছগুলো ভালো করে ভেজে নিব, তাহলে কিন্তু ভেজে নিলে এই মাছগুলো খেতে ভালোই লাগে। মাছগুলো এভাবে ভেজে নিয়ে ডাউলের সাথে দিয়ে রান্না করলে আফিফা নিয়াজ কিন্তু অনেক পছন্দ করে। তো ঠিক তো আজকেও ঠিক ওইভাবে আমি রান্না করব। তো এখন এগুলি ঠান্ডা হয়ে গেল ডাউলগুলি। তো কারেন্ট ছিল না, তো আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম কারেন্টের জন্য। তো এখন কারেন্টটা চলে আসলো। তো আমি হচ্ছে এখন ব্লেন্ড করে নিতেছি। এখানে ডাউলটা ব্লেন্ড করে নিয়ে রান্না করলে কিন্তু ভালোই লাগে। তো এখন একটা পাতিলের মধ্যে ডাউলগুলো ঢেলে নিলাম, সাথে তেজপাতা তিন চারটা দিয়ে দিলাম। এখন সব উপকরণগুলো দিতেছি। তো এখানে দিয়ে দিলাম টমেটো কুচি আর পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, জিরা, মরিচ, হলুদ, এগুলো সব কিছুই পরিমাণ মতো দিয়ে তারপর নেড়ে ছেড়ে রান্নাটা বসিয়ে দিব। তো এখানে হচ্ছে ডাউলটা যখন আমি ব্লেন্ড করে নিতেছি তখন কিন্তু আমি কিছু গরম মশলা ওখানে ব্যবহার করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম না। তো সেজন্য এখন বলে দিলাম, গরম মশলা দিলে এর টেস্টটা কিন্তু অনেক ভালোই আসে। তো আমি সবসময় এই ডাউলটা রান্না করলে একটু গরম মশলা দিয়ে থাকি। তো এখন পরিমাণ মতো কিছু সয়াবিন তেল দিয়ে রান্নাটা চুলায় বসিয়ে দিব। তো এদিক থেকে ডালটা বলক উঠে গেল, আর অন্য চুলা দিয়ে আমি এখানে বসিয়ে দিলাম। এখানে মাছের ফেডি এক টুকরা ভেজে নিলাম, সাথে কিছু মরিচ ভেজে নিলাম। আজকে আলু দিয়ে মাছের ফেডি আর মরিচ দিয়ে সাথে পেঁয়াজ দিয়ে একটা ভর্তা বানাবো। ডালটা প্রায় বিশ মিনিট ধরে কষিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দিলাম মাছগুলো ভেজে রাখা, আর ও পাশ থেকে ভাতগুলো বলক উঠে গেল। আর এখানে ভর্তা বাটার জন্য আমি হচ্ছে আমার দেবরের মেয়েকে বলছি যে আমাকে আলুগুলো একটু খোসাটা ছাড়িয়ে নিলে আমি ভর্তাটা বেটে নিব। তো হচ্ছে বসে আমাকে খোসাগুলো আলু ছেড়ে দিচ্ছে। তো ওকে যে কোনো কাজ করতে বলি ও কিন্তু আমাকে করে দেয়। ওর মনটা কিন্তু অনেক ভালো। ও আমাদের ঘরে আসার কারণ হচ্ছে ও দুপুরে ভাত রান্না করতে আসলো, তাই আমার কাছে বসে বসে গল্প করতেছে আর আলুগুলো আমাকে খোসা ছাড়িয়ে দিতেছে। এপাশে হচ্ছে আমার ভাসুরের ছেলে দাঁড়িয়েছিল, তো আমি ভিডিও করতেছিলাম বলে ও তাড়াতাড়ি চলে গেল। ডাল রান্নাটা শেষ পর্যায়ে এখন এখানে দুইটা ডিম ফেটিয়ে দিয়ে দিলাম। আজকে আমি ঠিক যেভাবে ডালটা রান্না করলাম আপনারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করবেন, দেখবেন অনেক ভালোই লাগবে খেতে বা দারুণ লাগবে।
এ ডালের সাথে ভর্তা বানাবো, তাই আলু, মাছ, লাল মরিচ ভেজে নিলাম। তো এখন হচ্ছে আমি সবগুলো রেডি করে চলে আসলাম ভর্তা বাটার জন্য। তো এখন ভর্তাটা বেটে নিব। তো প্রথমে আমি এসে পাটা আর পুতাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো এখানে দিয়ে দিব শুকনো মরিচগুলো আর সাথে কিছু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে শুকনো মরিচটা বাটলে তাহলে মরিচগুলো তাড়াতাড়ি বাটা যায়। তো এখন আমি বেটে নিব ভালো করে। তারপরে এখানে মাছ অ্যাড করব, এরপরে আলু অ্যাড করব, এভাবে এক এক করে সব কিছু অ্যাড করে দিব। তো আমি হচ্ছে ভর্তাটা আড়া বাটা করে নিলাম। এভাবে করলে কিন্তু খেতে ভালোই লাগে। আজকে এই মাছের ভর্তাটা কিন্তু অনেক টেস্ট, অনেক ইয়ামি লাগলো। গরম ভাতের সাথে খেতে খুব ভালোই লাগলো। তো আপনারা এভাবে বানিয়ে দেখতে পারেন আমার মতো কাঁচা পেঁয়াজ দিয়ে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।